আদিবাসী মহিলার রহস্যজনক মৃত্যুর ঘটনায় সোমবার তীব্র চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদার মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকায়। ঘটনায় অতিরিক্ত চোলাই খেয়ে মৃত্যুর অনুমান করলেন মৃতার পরিবারবর্গ। যদিও মৃত্যুর কারণ নিয়ে তৈরি হচ্ছে ধোঁয়াশা। তাই ধোঁয়াশা কাটাতে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। জানা গিয়েছে, মৃত মহিলার নাম পাকলু হেমব্রম, বয়স 37 বছর, স্বামীর নাম চন্দ্রা কিন্তু। তাদের এক ছেলে এবং এক মেয়ে। মেয়ের বিয়ে হয়েছে বেশ কয়েক বছর আগে। ছেলে বর্তমানে ভিন রাজ্যে কর্মরত। রবিবার রাতে চন্দ্রা কিন্তু বাড়িতে ছিলেন না। তিনি নারায়ণপুর খেরিবাড়ি এলাকায় একটি আত্মীয়ের বাড়িতে ছিলেন। তাই তার স্ত্রী পাকলু হেমব্রম একাই বাড়িতে ছিলেন। কিন্তু সোমবার সকালে তিনি খবর পান তার স্ত্রীর মৃত্যু হয়েছে, ঘরের মধ্যে মৃতদেহ পড়ে রয়েছে। এই খবর পেয়ে তিনি তৎক্ষণাৎ বাড়িতে ছুটে যান। এর মধ্যে খবর পেয়ে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমার বউ।
আপনার বউ কখন মারা গেছে?
সেটা তো আমি বলতে পারছি না স্যার।
আপনি কোথায় ছিলেন?
আমি খুঁড়িবাড়িতে।
হরিহরি বলতে?
এই নারায়ণপুর।
ওখানে কার বাড়ি ছিলেন?
পিসির বাড়ি।
আত্মীয়ের বাড়িতে?
হ্যাঁ।
তারপরে কি শুনলেন?
তারপরে ফোন করে আমাকে জানালো।
আজকে?
আজকে।
কখন?
7টার দিকে।
সকালে?
সকালে।
কি শুনলেন?
মারা গেছে।
ছিল?
হ্যাঁ, কালকে ঠিক ছিল।
তো হঠাৎ মারা গেল যে?
কি করে বলবো আপনি, আমি তো ছিলাম না। নেশা।
হ্যাঁ?
মাল খেয়েছিল চললো।
ও, অতিরিক্ত খেয়েছিল?
হ্যাঁ, অতিরিক্ত।